ধনা ভাই, আপনি ইয়ান কাম নাই করছেন সাই, আঁই আপনারে যদি কিছু কই আমার মনে কষ্ট যাইব। আঁর মাইন্যা ইগ্গা, আঁর মাইন্যা কি হসি গেছে? আমের করে আমি 101 বার বললাম যে আপনারা আমার বাড়িতে চলেন, বাড়িতে যাই সুন্দর মতো চা টা খাই, আঁর মাইন্যারেও চাইবেন, একটা অতিথি হতে হইব। অঙ্কা এই যে এটা তিন সিবাতে কন্টে জঙ্গলেতে লই আইছেন, গোবরের গন্ধে মশার কামড়ে কি একটা অবস্থা, মানে আহলার উতালার আঁর কোয়ালটাই খারাপ।
না, না, ওই ভাই মনে কষ্ট নিয়েন না আবার। ও ঘটনা হইছে, আঁর ভাতিজা মফিজের আবার মন দিল বেক কিছু খোলা তো, এতে একটু খোলা মনের মানুষ, ইল্লাই সব কিছু সব জায়গায় খোলামেলা করতে পছন্দ করে আর কি। এই কারণে খোলা মাঠে পাত্রী দেখার কার্যক্রমটা ব্যবস্থা নিলাম আর কি ভাই, আপনি আবার মনে কষ্ট নিয়েন না।
হইছে আর কিরমো মনে কষ্ট লয় আর মনে। আঁই যেহেতু মাইন্যার বাপ হইছি, অন্ত অন্যর নিয়ম কানুন এখান মানতে হইব। তবে আন্ডা ফ্যামিলিতেও, আন্ডা পরিবারের মধ্যেও কিন্তু একটা নিয়ম কানুন, একটা লেবাস মানি চলা লাগে। যেমন ছেলে পক্ষ মেয়ে পক্ষরে কিংবা মেয়ে পক্ষ ছেলে পক্ষরে যদি দেখতে আসে, তাইলে চোখ বন্ধ করে সবাই 1 মিনিট নীরবতা পালন করা লাগে। এরপরে যাই হচ্ছে দেখাদেখির পর্বটা শেষ করা লাগে। তো আপনারা যদি এই শর্ত মানতেন চান, তাইলে আঁর মাইন্যা দেয়া মনে হইলে আঁই আঁর মাইন্যার লগে কথা কইবার দিতাম।
এক্সকিউজ মি, কাকা, আমরা কি এখানে কি মাইয়া দেখতাম আইছি নাকি শোক দিবস পালন করতাম আইছি? হ্যাঁ? এটা কোন ধরনের নিয়ম?
তুই চুপ থাক, বিয়ার ওরে হুরা আজীবন বেগ্গা শোক দিবস পালন করন লাগবে, তুই বুঝবি। অনেক মিনিট তিন। ভাইসা, অসুবিধা নাই, সেলিম ভাই, এটা মানতে হয়, সমস্যা নাই। 1 মিনিটের লাই তো কেন?
হ্যাঁ ভাইয়া, বেশি নয়, 1 মিনিট। ঠিক আছে, তাইলে আর কি, আমরা নীরবতা পালন করা শুরু করে দিই।
এই, তুই চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
আপনি কামটা কিল্লাই করলেন? হত্যি বেলা বিয়ে করতাম গেলে আপনি কামটা কিল্লাই করেন?
ওরে বাবুরে, তুই না করছিস, আমি কি করছি?
হাতটা কিল্লাই দিলেন আপনি?
কি অজাত আইছো তুই আরে যে চেচ্চা লোক মনে করস না ওটা। আমি গ্যাস্ট্রিকের ওষুধ দুবার তোরে খাই।
আরে হিসাবের কথা।
আয়, আঁই হাত দিতাম গো, বুতি আইছে তো আরে ওটা কথা কইছে।
আপনি হাত দিছেন।
তুই দিছস, তুই দিছস, তুই দিছস। এ, থিয়া অজাত কন্টে ধরে হুন এ মিয়া।
কিয়া?
ওরে বাউরে হুন, আমি অইলাম ইট বালু কোন আর নাম তো না। আমি হাইটলে এটা ইচ্ছা ফিস করি আওয়াজ হইতো না, এটা টাইগারের মতো বুম করি আওয়াজ হইতো, বেটা।
ওরে কাকা রে, এক্কেরে কসম আল্লাহ, আঁইও তো হাতটা দিন, তাইলে হাতটা দিল কে?
এটা তো আঁইও চিন্তা করি এর ভাই, তোর শরীরের সাইজের লগে এই ফাদের সাইজ তো মিলে না, ফিস করি ফাটটা দিল কনে কসে ভাই।